আমার মতো বুদ্ধি করে আপনিও এভাবে বিরিয়ানি রান্না করে ফেলতে পারেন। তাহলে আর বেশি দেরি না করে সাথে সাথে রান্না করে ফেলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ফ্রিজে তেমন মাংস ছিল না, দেড় কেজি মুরগির মাংস ছিল। তো এখন কি করা যায়, এখন বাসায়ও মানুষ বেশি, চারিদিকে বৃষ্টি, এখন তো আর বাজার করা যাবে না, তাই বুদ্ধি খাটিয়ে এই মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে ফেললাম। সব সময় মাংস একটু বেশি দিই, আজকে নাহলে মাংসটা কম দিয়ে চালটা একটু বেশি দিয়ে রান্না করলাম, তাহলে তো সবাই খেতে পারবো। বুদ্ধিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন আপুরা। তো এইখানে দেড় কেজি মুরগির মাংস আমি সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। গরম মশলা তো দিয়েছি, তারপর কাঠবাদাম, কাজু বাদাম, জয়ফল, জয়ত্রী সব কিছু দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি। তো ওইখান দিয়ে মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে মশলাটা দিয়ে এখন পোলাও সেলটা দিয়ে নেড়ে চেড়ে দিব। পোলাও সেলটা একটু বেশি যদি ভাজা হয় তাহলে বিরিয়ানিটা একটু ঝরঝরে হয়। এখন লবণ অ্যাড করে দিব। এটা কড়াইটার মধ্যে আমার রান্না করতে একটু ভালো লাগতেছে, কারণ এটার মধ্যে পোলাও সেলটা ভাজতে সুবিধা হয়, তার কারণে আমি এই কড়াইটা নিয়েছি। তো চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা অ্যাড করে দিচ্ছি। দেখেন চালটা একটু বেশি হয়ে গেছে, তারপরও খেতে খারাপ হয়নি। তাই এখন আমি আরেকটু ভেজে নিব। এভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর গরম পানি আমি অ্যাড করে দিব। বৃষ্টি হলে সুবিধা, গরম লাগে না, অনেক ভালো লাগে। কিন্তু আরেকটা অসুবিধা, কোনো কিছু দরকার লাগলে বাইরে যেয়ে কোনো কিছু কেনাকাটা করতে পারি না, এটা হচ্ছে অসুবিধা। তারপর হচ্ছে বাবুদের জন্য কোনো কিছু করাই যায় না রৌদ্র না থাকলে। এই তো আমি পানিটা অ্যাড করে দিয়েছি। পানির পরিমাণটা নিয়েছি, যত কাপ চাল নিয়েছি তার ডাবল আমি পানি দেই, তার কারণে আর পানিটা বেশিও হয় না কমও হয় না। এখন কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ডেকে দিব যতক্ষণ না পোলাওর চালটা একদম সিদ্ধ হয়ে আসে। বয়স দিতে যে কথা ভালো করে বলতে পারি না, কারণ আজকে এক মাস যাবৎ ঠান্ডা লেগে আছে, কথা বলতে গেলেই মানে কাশি আসে, তারপরে কি ভয়েস দেই মনেই থাকে না। তাই আমার পারফেক্ট বিরিয়ানি হয়ে গেছে। দেখতে কত লোভনীয় লাগছে, দেখেন কত ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আপনারাও এরকমভাবে আমার মতো বুদ্ধি খাটিয়ে রান্না করে ফেলতে পারেন পারফেক্ট বিরিয়ানি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম।